আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর কিছু বাটিকের ড্রেস আমরা রিস্টক করেছি। সুন্দরী চুন্ডি বাটিকের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের। আপনারা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং এগুলো ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না এবং পাইপিং টার্সেল করা থাকবে। পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরে। জামা এবং সালোয়ারের কাপড়গুলোও কিন্তু আড়াই হাত বহরে আড়াই গজ করে থাকবে। জামার হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবেই ক্যারি করতে পারবে। এবং যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয় তাদের জন্য কিন্তু গরমে আরামদায়ক পোশাক প্রয়োজন এবং সবসময় কিন্তু তারা আরামদায়ক পোশাক পরতে পছন্দ করেন। তো সেই সকল আপুদের জন্য কিন্তু এই ধরনের আরামপ্রিয় পোশাকগুলো কিন্তু খুবই ভালো হয়। আর এই ড্রেসগুলো কিন্তু আপনার যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে স্মার্ট লুক দেবে। আরামদায়ক পোশাকের মধ্যে কিন্তু সুতির বিকল্প আর কোনো কিছুই হয় না। আর বাটিকের ড্রেস হলে তো কথাই নেই। বাটিকের পোশাকগুলো কিন্তু অন্যরকম আরামদায়ক একটি পোশাক, সেজন্য বাটিকের পোশাকগুলো কিন্তু সকল আপুরা অনেক বেশি পছন্দ করেন। আর আমরা আমাদের কালেকশানে কিন্তু ভালো মানের বাটিকগুলোই আপনাদেরকে সাজেস্ট করি এবং আমাদের কালেকশানে রাখি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু সবসময় ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েই থাকে, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন কালেক্ট করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা কিন্তু এক টাকাও পেমেন্ট অগ্রিম নেই না, সম্পূর্ণ পেমেন্ট কিন্তু আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর পেমেন্ট করবেন। আমাদের সকল ভিডিও এবং ফেসবুক পেজের পোস্টে কিন্তু সব সময় কিন্তু এই কথাটা বলে দেওয়া থাকে। তারপর আপনার ভিডিও স্কিপ করেন বলে এবং পোস্টটা দেখেন না ঠিকমতো, সেজন্য কিন্তু এই কথাটা আপনারা বুঝতে পারেন না। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে স্টেড ফাস্টে আমাদের ডেলিভারি হয়। তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের প্রসেসিংটা কিন্তু সবসময় আমাদের কাস্টমারদের সাথে ডিসকাস করে নেই এবং কাস্টমারদের সাথে আমাদের বনে বোনা হলেই কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেই। আর আমাদের ভিডিও এবং পোস্টের মাধ্যমে কিন্তু বলে দেওয়া থাকে আমাদের প্রসেসিং কীভাবে আমরা ডেলিভারি করি। তো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনার সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনারা জেনে যান। তো কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ করেন বলে এই প্রশ্নের উত্তরগুলো আপনারা পান না। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, তো আপনারা অনেক সময় দেখা যায় অর্ডার দিবেন বলে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পার করে ফেলেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার দেন, তখন কিন্তু আমাদের স্টকে ওই প্রোডাক্টটা নাও থাকতে পারে। যেহেতু আমাদের স্টক সীমিত, খুব দ্রুতই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়। তো স্টকে থাকাকালীন কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশানটি খুব দ্রুতই অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।